বংশত দিনের শুরুর বাক রাইতের শেষ ভাগ বাবা আব্দুল্লাহর ঔরসত মা আমেনার গর্ভত সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশায়ে আমেনা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন খাতামুন নবিয়্যিন মুকমিলুত তাওহীদ মুহাউল মিলাল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ শারীরিকভাবে দুনিয়ায় আগমন ঘটাই। সুবহানাল্লাহ। আগমন ঘটনার পরে চল্লিশ বছর পর্যন্ত সমগ্র মানুষ বেগুনের নয়নমণি আছিল আর নবী। বেগুনে মহব্বত করে, বেগুনে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র আমানত হিসাবে নবীর হাতে রাখে। এমনকি এই হাজার আসওয়াদ ফাত্তরিবে কাবা শরীফ নির্মাণের সতী ফাত্তরিবে খনে রাইব ইয়েন লইয়ে মক্কা নগরীর মধ্যে মক্কার মধ্যে বিরাট সূর্য চলে। এটা বিভিন্ন গোষ্ঠী আছে তো, এটা জানিয়া বিভিন্ন ফাটি আছে, ইবে একটা হল ইবে আরেকটা হল উল্টো দিয়ে। এটা মক্কাতে আছিল যে বংশীয় হদিন পাট। এখন খনে রাইব ফাত্তরিয়ান যদি এই বংশের আলি ইতরা হতে আরা না মানি, ইতরা আইলে হতে আরা না মানি। ইতারা একটা সিদ্ধান্ত লইয়ে দে সদা আজিয়া সর্বপ্রথম যিবা কাবা শরীফের মধ্যে প্রবেশ করিব কিবা জিয়ান ফয়সালা দা আরাইয়ান মান্য। আল্লাহর হুকুম এদিন সর্বপ্রথম কাবা শরীফের ভিতরে প্রবেশ করে তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ান সিদ্ধান্ত দিয়ে বেগুনত কি করা করিব, মানা করিব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কি তারা সহ্য করতে চার দল মানে চার গ্রুপ একখান সাদা হল লইয়ে হরিয়ানার মাঝে ফাত্তরি বেড়াইকি। এবার হয়তো সের গ্রুপ সের গোষ্ঠীর সেরো লিডার পুরো চারজনে সের মাথা ধর কেউ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ এমন বুদ্ধি বিবেক দিয়ে দে তামাম পৃথিবীর সমস্ত জ্ঞানীয়র জ্ঞান, বুদ্ধিজীবীর বুদ্ধি, বিজ্ঞানীয়র বিজ্ঞান, এই ব্যাগদিন জিয়ান দি যাইরা আত্মসমর্পণ সালেন্ডার করে আর আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুদ্ধি তো শুরু হয়ে যায়। গজওয়ায়ে বদর, বদরের যুদ্ধ, মুসলমান তিনশো তেরো জন, কাফের এক হাজারের তুলনা বেশি। মুসলমানের তো গুড়া আছে তো হব মাহুম ফরসান দুয়া গুড়া।
আবার তলোয়ার আছিল যে জনের বাগত খবর মুরগি আষ্টন তিনশো তেরো জন লইলে গুড়া যদি কি হয় দুয়াই একজনের বাগত খবর করিব কি খবর করে দেব। এই বদরের যুদ্ধত কাফের মানুষকে ফতারাইরে মুসলমানের ভিতর ঢুকে ঠান না ভাজে সাহাবায়ে কেরাম হল দর্গিতার, এই তোর নাম কি? হতে ইয়ার তোমার তুই তো মুসলমান নয়, তোমার মুসলমান নাকি? হতা তোর তো দিকে তোরা মানুষ সজন হ। মুসলমানের সাহাবায়ে কেরাম হল ফুসাল্লাহ হাত কাফের তো তারা সজন এটা হতো ওয়াল্লাহ লাকাসীর বহুত আরবের মধ্যে বেশতলা পরিবেশ আছিল দে অনেক কাজে বেশ বুঝাই বললাই তারা হয়তো ওয়াল্লাহ লাকাসীর বহুত। আর দেশত সিটিং গিয়ে কি হয় দে বহুত ইবাকে টানি হয়ে দেরি বহুত এটুকু না হয় বললে সজনিয়ান নির্ণয় করি নহর। সাহাবাই কেরাম বলি তার হতন কালার সাইড দিতে স্যার, হতন টুসি মারতে স্যার, হলেও হয় নইলে মারি গিয়ম চেহারা বদলাই দিয়ম, টুসি মেরে গিয়ম, হান্ডানে দিয়ম। এই যে হতার বুলর মধ্যে হবি লাগি হয়তো তোমারা খজন আ করতে রে হয়তো খজন হয়তো নহব, হয়তো তো খজন ধরি হওয়া নকরিব উঠ হই হচ্ছে দশ এই তোনা বুঝিল যে তারা মানুষ আছে যে হাজার কেন গিয়ার আর আর নবী আসতে করে আর দিয়ে দিয়ে বগারা দিয়ে সহ্য করে গিয়ে সুবহানাল্লাহ। দেখগুনে একবারে এ নয় রসুলের মানত দে কতদিন পর্যন্ত আতিয়ল আল্লাহ আর ফাটাইয়ে দে তোমরা সমস্ত গাছ পূজা, বাঁশ পূজা, লতা পূজা, সূর্য পূজা, চন্দ্র পূজা এই বেগদিন সারো, এক আল্লাহর ইবাদত করো, আমি মুহাম্মদের নবী হিসাবে স্বীকৃতি দাও, দুনিয়ায় তো শান্তি পাইবা, আখিরাতে তো মুক্তি পাইবা। এই ঘোষণা যেদিন দিয়ে এদিন সর্বপ্রথম বিরোধিতা করি তখন আবু জাহেল না, আবু লাহাব। হন আবু লাহাব, আবু লাহাব হন দুনিয়ার শারীরিক ভাবে আগমন করেছিল, দা লই ছুরি লই অপেক্ষমান দিয়ে থেকে তোমার এখন আইর আক্রমণ করিব, একথা যদি আই তোমার আর হই হাল সদ্দাকতুমুনি, তোমারা আর এই কথারে বিশ্বাস করিবে না। তখন সমস্ত মক্কার কাফের বেগুন মুশরিক, একজনও ইমানদার নাই, আয়াতের শুরু আছে শেষ নাই। এই আখিরাতের মধ্যে যদি আল্লাহর সামনে যদি এর সম্মানের সহিত আচরণ পাইতেছ, আল্লাহর সামনে যদি তোমরা বিজয় অর্জন করতেছ, সফলতা অর্জন করতেছ, তোমরা সমস্ত এই গাছ পূজা, বাঁশ পূজা, লতা পূজা ইন বেগিন সারো সমস্ত শিরকি কর্মকাণ্ড। জিবরাইল যেই আবু লাহাবে আর হাবিবর শব্দ জিবা দিয়ে অভিশাপ দিয়ে শব্দই বা অদ অদ ঠিক রাহি কোরআন শরীফের সূরা নাযিল করি, এই আবু আবু লাহাবের বিয়ে করে কোরআনের সূরা নাযিল করি আবু লাহাব সে চিরস্থায়ী জাহান্নামী ইয়ান কোরআনের সূরা বানাই দিও তাব্বাত ইয়াদা আবি লাহাব। আজ বেঈমান অলরাতা ইসলামের প্রচার করাই হারাতায় বেঈমান অলরাতায় কেন? আগে ইসলাম আসিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুরুর যুগত মক্কা নগরীর ভিতরে বাইয়তুন পৃথক করে ফেলার নুয়া ধর্ম প্রচার করে তোমরা শুনি গিয়ে এইবার হাসে নযাইও একথা মানুষের খোয়া করিব, আর নইলে মানুষ এবার এটা গেলে তো জামিলে হব। পৃথিবীর কোন কে এই যে পর্যন্ত ভালো করে প্রচার নয় না জানে। ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযাদ দ্বীন বির-রাজুলিল ফাজির। আল্লাহ অনেক সময় দেবেন দে ফাসিক ফুজ্জার রাতাই দ্বীনের কাম করাইব। মক্কার কাফের মুশরিকের প্রতিনিধি বিভিন্ন মুড়ে মুড়ে দিয়ে বিভিন্ন দেশের তো মানুষ ঢোকে, ইতারা হতো ওয়া তোমরা কত হতো শিয়াদের সদাই সিদ্ধি ইয়মনত আসিও ভালো হইয়ে জিয়ানুল্লাহ শিয়ান ধরে যাইও গই এটুকু মানুষ আছে ইবার নাম মোহাম্মদ বুঝছো না হতে তুই ইবেল্লা দেখানো করিও কিয়া ফল দে নাউজুবিল্লাহ। আর জনের হদ দিবেল্লা দেখানো করিও কিয়া হদিবে জাদুঘর। আর জনের হদ দিবেল্লা দেখানো করিও কিয়া হদি বইয়ে দে মানুষ হলার মাঝে পার্থক্য করে দিতে, কিন্তু ইয়ে তো একখান খুশির বিষয় দে, কিন্তু বেগিন দুঃখের বিষয়, বেগিন মিশা কথা হদ দিতে না। এই দুঃখের ভিতর একখান খুশি হইয়ে দে বেঈমান কাফের হলে পর্যন্ত কোনোদিন আর আর নবীরে মৃত্যুক না হয়। সুবহানাল্লাহ। এনে জাদুঘর হতে ফল হতে মিথ্যাবাদী কে না হত তো যারারে মানা করে ইতারা হতে হদা তুই হতে জেহেনর হাসিয়াত দনো আছিল, দিলের কোনো তো দনো আছিল, তুই যে ইয়াদ করা দিয়স ও ফল ইয়া অনলারি সয় জানার দেশে তো আমার গুড়াত ফল বউবে মেডিকুসারের মানুষ ফারা তো তুই ফারার ফারাই যাবি গো দে না, ফারাইবার আগতি তো হতে ফল ইয়া আয় আইন ফল আরবি চাইস ফল ইয়া হতে দাঁত কি হলো না। সুপার পাওয়ার ক্ষমতার মানুষ হলো চেষ্টা করলেও ইনর শুনিকে দমন করে রায় নপারে। যে ইসলাম ধর্মরে আল্লাহ তামাম পৃথিবীত প্রচার করতে চান, যেই নবীরে আল্লাহ সমগ্র বিশ্ববাসীর মধ্যে আল্লাহ প্রতিষ্ঠিত করতে চান, সাধারণ কাফের জুলাইখা হতে ইবে সাধারণ গোলাম নয়, আর বাড়িতে দিন বেড়াইতে হয় যেতে নাকি মাইয়ে ফল ব্যাগ গুণ বেড়াই বললাই সে জুলাইখার বাড়িত জুলাইখায় বলে ব্যাগ গুণের হাতত মধ্যে একখান একখান ছুরিয়ে তো মুসাম্বি দিয়ে وآتدت لهن متكئا وآتت كل واحدة منهن سكينا।
বেগুনের হাতে একখান একখান ছুরি দিয়ে সদায় এবার তোমরা খাড় ইন্দে খাড়াত দি ওয়াকালাত উখরুজ ইলাইহিন্না, ইউসুফ আলাইহিস সালামের হদে সদায় এবার তোমরা তুই ইন্দি তারা সামনে আড়ি যাও। ইউসুফ আলাইহিস সালাম ইন্দি আড়ি যাবে। ইতারা বলে এনে ইন্দি মুসাম্বি হাড়ের আতিক কি ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য ইন্দি ইন্দি হাড়াত আছে, ইন্দিকে সাদ আছে, খাইতে খাইতে মুসাম্বি হাড়ি আতত হাড়ি ফেলে। কোরআন শরীফে হতে ওয়াকাত্তানা আইদিয়াহুন্না, শুধু আত খাইতে দে নয়, ইতারা এক চিল্লাই বেগুন ডাক মারি উঠছে দে, কুলনা মা হাশা লিল্লাহ ইন হাযা ইল্লা মালাকুন কারীম, মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। ইবে কোনদিন মানুষ হইতে পারে, ইবে কো ফেরেশতা হইব দেন কেন সুন্দর, সুবহানাল্লাহ। তুই এই ইউসুফের সৌন্দর্য দে ইরে মিশরের নাই বলে কি করি ফেলে দে, আত খাড়ি ফেলে দে, জুলাইখা ফল হয়ে দে। আর আর নবীর সৌন্দর্য করলে আছিল। আল্লাহু আকবার। জিবরাইল আমিনে কি হতে সদাই পৃথিবীর পূর্ব হইতে পশ্চিম, উত্তর হইতে দক্ষিণ সমস্ত জায়গার মধ্যে ঘুরগি, আই জিবরাইল সমস্ত জায়গার মধ্যে ভ্রমণ করগি, আই আর আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনবারা বেশি সুন্দর দৃষ্টিনন্দন, দিলে চাই যাইতে মনে হয় যে আর আর নবীর তো বেশি সুন্দর পৃথিবী তার কোনো জ্ঞান ন দেয়। সুবহানাল্লাহ। জামালে হুসন ইউসুফ পর ফকত আশিক জুলাইখা থি, জামালে হুসন ইউসুফ পর ফকত আশিক জুলাইখা থি, तुम्हारे रूए रोशन पर फदा सारे जहानी है, तुम्हारे रूए रोशन पर फदा। সামনে হবে একটা সামনে আছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো আওয়াজ দিলা ইলাহা ইল্লাল্লাহ, আই নাম মুহাম্মদ সাল্লি আলা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। दी ने हमारी दिल को जिला, सुबहान अल्लाह, सुबहान अल्लाह, सुबहान अल्लाह। आए नाम मोहम्मद सल्ले अला, सुबहान अल्लाह। दी जिसने हमारी दिल को जिला, सुबहान अल्लाह। यासीन वल्लैली इज़ा यगशा, गीसू जबी आरिज़ तहा, मा ज़ाग़ का आँखों में सुरमा, सुबहान अल्लाह, सुबहान अल्लाह, सुबहान अल्लाह। कुरान उठा कर देखो जरा, मालूम तुझे हो जाएगा। कुरान उठा कर देखो जरा, मालूम तुझे हो जाएगा। है कौल मोहम्मद कौल खुदा, सुबहान अल्लाह, सुबहान अल्लाह। जब पाया इशारा उंगली का, दो टुकड़े फलक पर चांद हुआ। जब पाया इशारा उंगली का, दो टुकड़े फलक पर चांद हुआ। डूबा हुआ सूरज भी पलटा, सुबहान अल्लाह, জোরে সুবহান আল্লাহ। है कौल खुदाए जिन्न बशर, इन्ना आ'तैनाकल कौसर। है कौल जिन्न बशर इन्ना আ'তাইনাকাল কাউসার। রব ने जो दिया कसरत से दिया। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আয় নাম মুহাম্মদ সাল্লি আলা। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। दी जिसने हमारी दिल को जिला। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের ব্যাপারে অন্য হনকিয়ার সৌন্দর্যের রসুলের সৌন্দর্যের তুলনা করা যাবে না। ইউসুফ আলাইহিস সালাম সুন্দর, বেশ আসলে সুন্দর। আল্লাহ বলে সৌন্দর্য দুই ভাগ করি, এক ভাগ দিয়ে দে তামাম পৃথিবীরে আর এক ভাগ খালি গিয়ে দিয়ে দে ইউসুফ আলাইহিস সালামের। এবার তামাম পৃথিবী সহ ইউসুফ আলাইহিস সালাম সহ সৌন্দর্য বেগিন যদি একখান দিয়ে করলো, আর আর নবীর সৌন্দর্যের এক কোটি ভাগের এক ভাগ হবে। এমন সুন্দর হইলে সুন্দর। জিবরাইল হতাই না দে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শায়ের শায়ের রসুল হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবা হতে হতে আই না দে। সুবহানাল্লাহ। ওয়া আহসানু মিন ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হাসান ইবনে সাবিত হদ্দে আইও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বেশি সুন্দর আর না হবে। এইলে সৌন্দর্যওয়ালা চেহারাওয়ালা এইলে সুন্দর একজন নবী। কাফের হলে চিন্তা করেন ইবার হাসে মানুষ গেলে ইবার হাসে মানুষ নজর আর জুন গেলে রসুলের চেহারাতে বেগুন পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে ইসলামরে যত বেশি কোনটাশা করে রাখতে চাই, ইসলামের যত বেশি সাবের ইন হইতে ইসলাম ইব হইতে দেড় হাজার বছর গিয়ে ফুরানো বোম্বা ইয়েন একশো তলির সেরাক নয়, ফু দিয়ে নিভে যাচ্ছে। দেড় হাজার দেড় হাজার সুতলির এক বড় বোম্বা ফু দিয়ে নিভেতে গেলে দাড়ি নিজের কিন্তু জ্বলিছে যাইব, বোম্বার কিছু নয়। ইসলাম হইতে দেড় হাজার বছরে তো ইতিহাস শোন, যারা যারা ইসলামের বিরোধিতা করিকে, যারা যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করিয়ে ইতারা উৎখাত গিয়ে যে ইসলাম তো ঠিকই আছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু শুরু শুরু ইসলাম ধর্ম প্রচার করেন, মক্কার কাফের হলে যত প্রকারের নির্যাতন, যত প্রকারের অত্যাচার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতারা গড়িয়ে ইন ব্যক্তির গড়নের পরও আল্লাহর পয়গম্বর ধৈর্য ধারণ করিয়ে দীর্ঘ তেরো বছর মক্কা শরীফের মধ্যে হায়াত অতিবাহিত করি এবার আল্লাহর হুকুমে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হিজরত করিয়ে এড়ে জনের পরও কাফের হলে ঠিকতো নদের। তখন আল্লাহ হদ, ও আমার হাবিব, নিজের মাতৃভূমি ত্যাগ করলেন, বেঈমান কাফের হল অনর ষড়যন্ত্র করলেও নির্যাতন করলেও এখনো অনেক নিজের মাতৃভূমি ত্যাগ করি মদিনা শরীফ আইলেন। এডো যাত্ত অনল্লা যাত্তি তারা শত্রুতামি ঘরের ষড়যন্ত্র ঘরের আজাইবেল্লা জায়গা নেই, ফিট বেড়াত বাজি গিয়ে এবার আই আল্লাহ অনর ঘোষণা দিলাম, উজিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। এবার অন যতজন আছেন মুসলমান যতজন আছে ও বেকুল লইরে বদরের প্রান্তর মধ্যে আইয়ন, সংখ্যায় অনেক সমান, সাজু সামান অনতুন হন্তা হোক, আতিয়ার অস্ত্র শস্ত্র হন্তা হোক, হনা আপত্তি নেই, আমি আল্লাহ সাহায্য করি। এই কাফের অলর উপর জনমর শিক্ষা দেয়া করিব, বদরের প্রান্তর মধ্যে লই যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন হাজার আল্লাহ পাক রব্বুল আলামিন তিন হাজার পাঁচ হাজার বিভিন্ন রওয়ায়তে এভাবে ফেরেশতা পাঠাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের যুদ্ধের মধ্যে ঐতিহাসিক বিজয় দান করিয়ে না কিয়া আল্লাহ যদি ইসলামের বলবালা করতে চায়, কাফের বেগুন একত্রিত হইয়ে ইসলামের ক্ষতি করতে পারবে না। ইয়ানোর প্রমাণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ হচ্ছে, ও কাফের বেঈমান মুশরিক হল একথা জানি রাখো, তোমার আর চোদ্দ গোষ্ঠী বাপদাদা হলে এক হাজার সশস্ত্র বাহিনী আর নিরস্ত্র একেবারে দুর্বল তিনশো তেরো জন আল্লাহর উপর তাওয়াক্কুল করিয়ে রে বদর প্রান্তত গেলাম দে। আল্লাহর পয়গম্বর যেন আল্লাহর কাছে দোয়া করার কাঁদিয়ে রে, পরওয়ারদিগার আলম আর মাত্র তিনশো তেরো জন বেঈমান কাফের হল এক হাজার বেশি, আর আত্মন মাত্র দোয়া গুড়া, ইতারাত্তন গুড়ার অভাব নাই, আর আত্মন আষ্টমান তলোয়ার, ইতারাত্তন অস্ত্রের অভাব নাই, বেগুন আসছে এখন ওর নাম লইয়া আর তিনশো তেরো জন বাদে আর কোনি গে নেই। ও আল্লাহ, অনতুন নাম লইয়া লাগে নয়, কিন্তু আর যদি দুনিয়াত বাঁচিলে অনর নাম লইয়ে রে বাইসম, অনা আর আর সাহায্য করন। আল্লাহ এমন ভাবে সাহায্য করিয়ে দে, এই এক হাজারের ঊর্ধ্বে সশস্ত্র কাফের বাহিনী মাত্র তিনশো তেরো জন মুসলমানের হাতত শোচনীয়ভাবে একেবারে এমন পরাজিত হইয়ে দে, লাঞ্ছিত হইয়ে দে, মক্কার কাফের বড় সর্দার লিডার আবু জাহিল্লারে মাত্র ছোট ছোট দোয়া ফোয়ার মাধ্যমে দুনিয়ার তুমি সাহায্য করে সাহায্য করে।
হনা যাই দেই আল্লাহ চাই দিয়া নজে আল্লাহ সাথ দে আর আর নবীর মাধ্যমে ইসলামরে কোরআনরে কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠা করিব, মুসলমান হলরে কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠা রাখব। এবার সারা পৃথিবীর সব কিছু সমস্ত মানুষ বেগুনে বিরোধিতা করলেও কোনো ইসলামের ক্ষতি করতে পারিব না, না পারিব। এটা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা আর নবুয়ত দান করিয়ে আজ একটা ইসলাম ধর্ম প্রচার করি মক্কা নগরীত, আজ সর্বপ্রথম মক্কার দাওয়াত দিতে, ইসলামের দাওয়াত দিতে দাহদি আবু বকর নোয়াছিল, আরেক পাশে উমর নোয়াছিল, একা আই মাত্র একা একজন। আই আইয়ের যে টাইমের মধ্যে আরবের মধ্যে আল্লাহ আর নবুয়ত দান করিয়ে এই টাইমের মধ্যে I N পদ্ধতি অবলম্বন করি যে পদ্ধতিও সবচেয়ে কঠিন পদ্ধতি আছে। আর আর নবী পদ্ধতি অবলম্বন করি তখন ন একবারে কঠিন ন। আইরে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন হইতো, ও মক্কাবাসী হল আই এসি যে তোমার কাছে কি আল্লাহ আরা বেগুনকে সমতি করি, টিয়া সঞ্চয় করি, টিয়া পয়সা জমাই, কিছু টিয়া পয়সা আরা আই রোজগার করি, এন হইলে বিরোধিতা করছে না, খনিকে বিরোধিতা করছে না, ও ঠিক আছে তুমি এন আমানতদার, তোমার কাছে আরা টিয়া জমাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি অবলম্বন না করে। তাহলে আরোগ্য পদ্ধতি আছিল এবার কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইরে যদি হয় ও অমুক দেশের অমুক পাড়ার মানুষ, অমুক গোত্রের, অমুক এলাকার, অমুক দেশের মানুষ, ইতারা একে অপরের বিরুদ্ধে একে অপরের উপর হুকুমত চলার, কর্তৃত্ব চলার, আরা কি হন্দি হমনে আরা কুরাইশবাসী হল বেগুন একইরে আরা যদি বড় বড় নেতা এটা তৈরি করি তারি দেয় আরো পৃথিবীর মধ্যে রাজত্ব করি তারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে এই পদ্ধতি কি অবলম্বন করি করি না। আইনত্তর প্রথম হাত দিয়ে দেখরে জিয়ান মেইন রোগী আনত ইয়ান কি তৌহিদ, শিরিকের বিরুদ্ধে তৌহিদের পক্ষে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্লোগান দিয়ে, যার কারণে মানুষ বেগুন বিরোধী। কিন্তু মানুষ যত বিরোধিতা করিব করুক, দেখা গিয়ে তো খুব অল্প টাইমত মাত্র তেইশ বছর নবুয়তি জিন্দেগি। সুবহানাল্লাহ। এত আল্লাহ আল্লাহ ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি গলিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। ও নবী, আল্লাহ অনরে খুব নরম স্বভাবের বানাইয়ে, ইয়ান আল্লাহ প্রদত্ত রহমত। অন যদি শক্ত দিলে আল্লাহ হইতেন, প্রতিশোধমুখী যদি হইতেন দয়, অনর চতুর্পাশে কোনো না পাইতেন, বেগুন অনরে ফেলাইয়ে যেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক স্বভাব এত উন্নত আছিল যে অনেক মানুষ আছে যে কাফের, বড় বড় কাফের মুশরিক হল, ইতার আর কোনো কিছু করা না পারে, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র দেই ইতারা ইসলাম ধর্ম গ্রহণ করে। মসজিদে নববীত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম লই মুজাকারা দিনই হতাবার্তা হত দেরি গেরাইম্য বদ্ধ কাফের ইটা আইয়ের মসজিদে নববী ফেসা করতে বগি হ্যাঁ মাইল্লা বিরাট আল্লাহ দুনিয়া তার জায়গা না মসজিদের ভিতরে। আরো হন মসজিদ, যে মসজিদের মধ্যে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজ সওয়াব। ইয়ান হন মসজিদ, মসজিদে নববী। আর যদি খনিকে আল্লাহর ঘর কাবা শরীফের মধ্যে যদি এক রাকাত নামাজ পড়ে এক লক্ষ রাকাত নামাজ সওয়াব, এক লক্ষ রাকাত নামাজ। সাহাবায়ে কেরাম হল যাতে ওই গেরেম্য বৌদ্ধ কাফের যাতে ফেসা করতে বসছে, সাহাবি হলো বেগুলো ধমক দেন, এই বাঁদর বেয়াদব দেখান জায়গা না পারছেন ওটা, হ্যাঁ এটা মসজিদের ভিতরে করলে ভাষা করে উঠ ইটার ফুল মারি লাঠি দিয়ে এই যে হতাবার্তা হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হন? দাউহু ওয়া এন্ন করি এন্ন করি সারি দে সারি দে, এবার ফেসা করতে দাও। হুজুর খান ফেসা করতে দাও মসজিদে আধা ফেসাবতী বেড়ে কষ্ট মধ্যে হইব গরক যেহেতু পেশাব শুরু করে ফেলে ইয়ে এক ফুটা করলি দোয়া ভরিব, এক বালতি করলি নো দোয়া ভরিব, এত লাই বেড়া বাঁধানোর দেবে গরব। এখন রসুলের অর্ডার সাহাবায়ে কেরাম হল তো মানানো করে মান্য না মানে রসুলের অর্ডার সাহাবায়ে কেরাম হলে জিল্লা মানে আর আইলে মানি নে, হ্যাঁ ইয়ে না হতে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখান অর্ডার দিয়ে ইয়ে সাহাবায়ে কেরাম হলে যেভাবে পালন করে দেখাইয়ে কিয়ামত পর্যন্ত আর কে পারবি না। ইতারা ওয়াজ দোয়া শেষ হইয়ে যার গই বেড়ে বড়িয়া ইতারা হয়তো ফিরেও তুমি এটাকে বসে রাস্তা হয়তো রসুল বইতে হইয়ে দে মাইলে ফিরে তোমার নয় এই উনিয়া হুজুর ওয়াজ করে না, রাস্তার উপর আছে, পানির উপর আছে, আগুনের উপর আছে, ইন সাইবার সময় আর তো নাই। আমি ইবনে মাসউদ রসুলের শব্দ ফোনের সাথে সাথে বই জগই শব্দই বা ফোনের বেশি সুন্দর লাগে, বেশি মজা, বেশি কম লাগে, তোমার আমি বেশি মহব্বত করি। তো বউ হত নাই একদিন পরীক্ষা করি চাই, তুমি এত মহব্বত করো হয় ইয়া হঠাৎ হঠাৎ একটা শহরত সিটাঙ্গ যেতে বন্ধ রাখ আইবর যদি আল্লাহ এক প্যাকেট বিরিয়ানি আনি মহব্বতের কথা কইলে সোয়ারাইয়ম কি মহব্বত কর দে, দুয়া বিরিয়ানি আনতে কইলে আনি না পারর কি।